বাংলাদেশ দেখতে চাই যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, যেখানে থাকবে না কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন গুম হত্যার রাজনীতি। প্রিয় ছাত্র সমাজ, আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে একটি উদাত্ত আহ্বান জানাবো। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি এটিএম আজহার ভাই এখনো মুক্তি হয় না। অতি দ্রুত আজহার ভাই মুক্তি দিতে হবে, না হয় ছাত্র জনতা কোন আন্দোলন করতে বাধ্য হবে। প্রিয় ছাত্র সমাজ, আমরা আপনাদেরকে সাথে নিয়ে আরো একটি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেশ স্বাধীন হওয়ার পরেও এখনো আওয়ামী লীগের শিক্ষা ব্যবস্থা রয়ে গেছে। অতি দ্রুত স্বাধীন শিক্ষা সংস্থার কমিশন ঘোষণা করতে হবে। প্রিয় ছাত্র সমাজ, ইসলামী ছাত্র শিবির এদেশের তরুণ মেধাবীদেরকে নিয়ে কাজ করেন। এদেশের তরুণ মেধাবীদেরকে নিয়ে কাজ করতে গিয়ে আটচল্লিশ বছরে তারা অসংখ্য ভাইকে শহীদ করে দিয়েছিল আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীরা। তাদের অনেক ভাইকে খুন গুম করে তাদের অগ্রযাত্রাকে রুখে দিতে চেয়েছিল, কিন্তু ইসলামী ছাত্র শিবির তার আদর্শ এবং নৈতিকতা দিয়ে মোকাবেলা করে আজকের এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামী দিনেও ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে যদি কেউ রুখে দিতে চায়, ইসলামী ছাত্র শিবির তার সমুচিত জবাব দিবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দাও। আজকের এই আটচল্লিশতম।